আসসালামু আলাইকুম। আজ খুব ইন্টারেস্টিং একটি উপন্যাস নিয়ে এসেছি। উপন্যাসটির নাম হচ্ছে the story of a shipwrecked sailor. মূল বইটির লেখক হচ্ছেন গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। এখানে একটি খুব দারুণ একটি কথা বলেছেন। নাবিক হার না মানে একজন নাবিক যার নাম হচ্ছে লুইস আলেকজান্ড্রো ভেলেস্কো। তিনি বলেছেন, মৃত্যু যখন নিকটবর্তী হয় মানুষের, তখন আত্মরক্ষার প্রবৃত্তি আরো বেশি, আরো শক্তিশালী হয়। কত সুন্দর একটি কথা বলেছে, দেখেছেন? এই উপন্যাসটিতে একটি হার না মানা নাবিকের জাহাজ ডুবির পরে বেঁচে থাকার আকুল চেষ্টা। চারিপাশে সমুদ্রের পানি, কিন্তু সেই পানি কোনো কাজে আসছে না, সেই পানি খাওয়ার মতো উপযুক্ত নয়। বোটের মধ্যে লুইসের কোনো খাবার জল ছিল না, কোনো খাবারের কোনো আইটেম ছিল না। সেইভাবে তিনি একদিন, দুই দিন, তিন দিন এভাবে করে যখন পঞ্চম দিন যখন কেটে যায়, তখন তার হচ্ছে মানে শরীরে শক্তি নেই, কিন্তু তার মনের যে একটি শক্তি, সেই শক্তি দিয়ে তিনি পঞ্চম দিন পর্যন্ত টিকে ছিলেন এবং টিকে আছেনও। এক পর্যায়ে একটি গাংচিল, আমরা সবাই চিনি গাংচিল, তিনি খাওয়ার চেষ্টা করছেন এবং খাওয়ার জন্য সেটাকে শিকার করেন। একটা পর্যায়ে গাংচিলের চোখে মুখে একটি ভয় এবং হচ্ছে তার তাকানোর ভঙ্গি দেখে সে তার প্রতি মানে প্রেমে পড়ে যায় এবং তারপরও সেটাকে মেরে কিছু খাওয়ার চেষ্টা করে, কিন্তু সে খেতে পারে না, সেটাকে পরবর্তীতে ফেলে দেয়। ফেলে দেওয়ার একটা পর্যায়ে সে হচ্ছে এভাবে আবার হচ্ছে ষষ্ঠ দিন, সপ্তম দিন, অষ্টম দিন, নবম দিনে তিনি হচ্ছে দেখে আর পারছে না এবং সে একটা পর্যায়ে বলছে যে বেঁচে থাকার থেকে মরে যাওয়াটা অনেক ভালো। তারপরও তার যে বাঁচার আকুতি এবং বেঁচে থাকার আকুতি, সে জানে যে এতদিন পরে তার পরিবার জানে সে মারা গেছেন, তার আত্মীয় স্বজন জানেন, সবাই জানে সে মারা গেছেন। তারপরও সে বাঁচার আকুতি, তাকে রক্ষা করবে, তাকে বাঁচাতে আসবে, প্লেন যায়, জাহাজ যায়, কিন্তু তাকে খুঁজে পায় না কেউ। লুইস আলেকজান্ড্রো ভ্যালেস্কো একটা পর্যায়ে হচ্ছে একটা মাছ, চারপাশে হচ্ছে অনেক মাছ ছিল, সে তার মাছ একটি তার বোটের মধ্যে উঠে যায় এবং সেটাকে সে আক্রমণাত্মক মানে হিংসাত্মকভাবে সেটাকে শিকার করেন এবং সেটার মাংসটা সে খায়। যেই শরীরে যেই মাছের যে শরীর সেটা খেতে থাকে এবং সেটা খাওয়ার জন্য মানে পরবর্তীতে খাওয়ার জন্য সে তার কাপড় দিয়ে পেঁচিয়ে তারপর হচ্ছে সেখানে ঢুকিয়ে রাখে। এবং সবচেয়ে অষ্টম দিনের কাহিনী যেটা হচ্ছে সবচেয়ে মারাত্মক ছিল, সেটা হচ্ছে তার ক্ষুধার যন্ত্রণায় সে হচ্ছে তার জুতো খাওয়ার চেষ্টা করছে, কিন্তু অনেক দিন দীর্ঘদিন না খাওয়ার কারণে তার দাঁত ব্যথা করে। একটা পর্যায়ে তার বেল্ট খাওয়ার চেষ্টা করে এবং তার যে টি শার্ট ছিল সেই টি শার্টও খাওয়ার চেষ্টা করে এবং নবম দিন একটা মাছ ওঠে সবুজ কালারে, সেই মাছটা তার দিকে এমনভাবে তাকায় সেটাও তার অনেক কষ্ট লাগে, কিন্তু কি করবে, খেতে তো হবে, বাঁচতে তো হবে, যার জন্য সেটার মাংস সে খেতে থাকে এবং খাওয়ার জন্য তার শার্ট দিয়ে যেন দীর্ঘদিন যেন থাকে তার জন্য পেঁচিয়ে তার বোটের নিচে রেখে দেয়। সেই বোটের নিচে রেখে দেওয়ার ফলে একটা পর্যায়ে সে ওইটাই খায় এবং দীর্ঘদিন যাওয়ার চেষ্টা করে, সাঁতার কাটার চেষ্টা করে এবং সে ইয়াতে মানে একটা এবং ভয়ও থাকে যে সে পড়েছে যে মানুষ খেকো জঙ্গলিরা থাকে, সেটাও একটা ভয়। সে উপকূলে যাবে, সেখানে মানুষ কিরকম আছে, তাকে খেয়ে ফেলবে নাকি, সেটাও একটা ভয় এবং বাঁচারও আকুতি আছে। এখন আসি এই উপন্যাসটি যেটা গাব্রিয়েল গার্সিয়া মার্কেসের এই বইটা, এটা হচ্ছে the story of a shipwrecked sailor. এটার বাংলা অনুবাদ করেছেন হচ্ছে অশোক দাশগুপ্ত, এটা বাংলা অনুবাদ করেছেন এবং এই বইটা ইংরেজিতে অনুবাদ করেছেন হচ্ছে র্যান্ডলফ হোগেন, এটা ইংরেজিতে অনুবাদ করেছেন। এবং এই বইটা প্রথম প্রকাশিত হয় আপনার হচ্ছে 1955 সালে। 1955 সালে প্রথম হচ্ছে এটা প্রকাশিত হয়, লেখা হয় এবং হচ্ছে ধারাবাহিকভাবে এটা একটি ম্যাগাজিনে প্রকাশিত হয় এবং 1970 সালে এরকম বই আকারে সেটা প্রকাশ করেন। এবং আমরা সবাই জানি যে গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ নোবেল পুরস্কার মানে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন 1982 সালে। 1982 সালে তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। এবং এই সেম ক্যাটাগরিতে আমরা জানি যে আরো অনেকগুলো গল্প বা উপন্যাস আমরা পড়েছি, সেটার অন্যতম সবার মুখে মুখে আছে সেটা হচ্ছে রবিনসন ক্রুজ। রবিনসন ক্রুজ এই রবিনসন ক্রুসো লিখেছেন হচ্ছে ড্যানিয়েল ডিফো এবং তার দুটি আছে, রবিনসন ক্রুসো এবং রবিনসোনাড ধারা। এবং সেম ক্যাটাগরিতে এই সমুদ্রে বেঁচে থাকা এবং জাহাজ ডুবির ঘটনা আরও আছে, সেটার ধারাবাহিক। এবং আরেকটা আছে এবং ভোলডায়ারের একটি আছে নাম করা ক্যান্ডাইট অবশ্য আমি এখনো পড়িনি, আশা করি পড়বো। শুধু আমি হচ্ছে রবিনসন ক্রুসোরটাই পড়েছি। এবং আরও আছে লর্ড অফ the cliffs এবং পিঞ্জার মার্টিন। সেম আরও আছে হচ্ছে উম্বার্তো ইকোর the island of the day before এবং জে.এম. কোয়েটজি ফো, যার সংক্ষিপ্ত নাম হচ্ছে ফো, তার একটি আছে যে ফো। এবং জোসে সারামাগোর হচ্ছে the stone Jarque the tale of the unknown island, যে আইল্যান্ড নিয়ে এখানে যে কটা বইয়ের নাম বলেছি, শুধু গ্যাব্রিয়েল ইয়ার হচ্ছে রবিনসন ক্রুসো পড়া হয়েছে আর এই বইটা পড়া হয়েছে। এখানে আমরা কি কি দেখতে পারি? বইটির মূল বিষয়বস্তু হচ্ছে একটা হচ্ছে জাহাজ ডুবি ও বেঁচে থাকার লড়াই, এক নম্বর আমরা এটা মূল বিষয়। তারপর হচ্ছে 10 দিনের সংগ্রাম, এই সমুদ্রের 10 দিনের হচ্ছে একটা সংগ্রাম উঠে এসেছে। এবং বেঁচে ফেরা ও খ্যাতি, বেঁচে ফেরে আসে। এরপর মার্কেজের বয়ান আসতে থাকে, এখানে মার্কেজের বয়ান, এবং তিনি এত সুন্দরভাবে এটা ঘটনা থেকে বর্ণনা করেছেন যার জন্য এটা বিখ্যাত হয়ে গেছেন। এবং মূল বৈশিষ্ট্য যদি বলি, এই বইটির মূল বৈশিষ্ট্য যদি বলি, সেটা হচ্ছে বাস্তব ঘটনা। হ্যাঁ, এটা বাস্তব ঘটনা এবং এটা হচ্ছে একটি সত্য ঘটনা অবলম্বনে লেখা, যা একটি আরো মর্মস্পর্শী করে তোলে আমাদের সবাইকে। এরপর হচ্ছে মার্কেজের শৈলী, তিনি এত সুন্দরভাবে এই বইটিতে কথার বিন্যাস, কারুকার্য এবং আর্ট, কথার আর্ট যে যুক্ত করেছেন সেটাই অসাধারণ। এবং বেঁচে থাকার অদম্য স্পৃহা, আসলে কি আমরা না খেয়েও বাঁচতে পারি, কিন্তু সেটা আমাদের মনোবল, এই মনোবলটাকেই সুন্দরভাবে স্পষ্টভাবে তুলে ধরেছেন। এরপর হচ্ছে যদি আমি বলি the story of the ship sailor, record sailor, এই বইটি হচ্ছে একটি বিখ্যাত বই যা জীবনের কঠিন পরিস্থিতিতে কিভাবে মোকাবিলা করতে হয়, কিভাবে বেঁচে ফিরে আসা যায় এবং নিজের মনোবলকে শক্তিশালী রাখাটাই হচ্ছে অন্যতম। আর এই শক্তিশালী হলেই একটা মানুষ যে কোনো পরিস্থিতিতে জয় করে আসতে পারে। সেম এমন একটি কথাই বলেছেন গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ।
এখন আসা যাক গাব্রিয়েল গার্সিয়া মার্কেসের কিছু সংক্ষিপ্ত জীবনী তুলে ধরি। গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেস 1928 সালে কলম্বিয়ার আরাকাতায় জন্মগ্রহণ করেন এবং তিনি বোগোতা বিশ্ববিদ্যালয়ে শিক্ষাবর্ষ শেষ করেন এবং তিনি প্রথমে ছিলেন হচ্ছে একজন সাংবাদিক, তারপর আস্তে আস্তে সাহিত্যে তিনি চলে আসেন। আর উনি 1982 সালে সাহিত্যের নোবেল পুরস্কার পেয়েছেন। তিনি হচ্ছে নিঃসঙ্গতার শতবৎসর বইটির জন্য সাহিত্যের নোবেল পুরস্কার পেয়েছেন। The situation 100 the situation বইটির নাম এমনই সম্ভবত, বইটা আমার কাছে আছে, বাংলা এবং ইংরেজি দোনোটা। আশা করি এই বইটাও পড়া শুরু করব এবং আপনাদেরকে জানাবো এই বইটি সম্পর্কে। তাই এখন সবাইকে টাটা। পরবর্তী ভিডিওর জন্য আমার পেজটাকে বা ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।